টাকাটা কি নাং করে আছে? হ্যাঁ না বাবু হাগিস পরেছো?
আমি কি করে বলবো বলো। Hello guys, good morning, welcome back to my new blog. তো গাইস, আমি আজকের কিন্তু এক সপ্তাহের বেশি কিন্তু বাড়ি এসে গেছি, কিন্তু ভাই ঠিক ঠিক ভিডিও দিতে পারছি না, ব্লগ দিতে পারছি না, কারণ শরীরটা এখনও পর্যন্ত ঠিক হয়নি। আর কি হয়েছে নিজে পর্যন্ত জানি না, জ্বর হওয়ার পর থেকে একটা শরীরটা এত নার্ভাস হয়ে গেছে যে কোথাও বেরোইনি, আর কাজ কামেও বসিনি, তার বেরোইনি। আর আজকের একটু সন্ধ্যাবেলা বেরিয়েছি। ভাই যবে থেকে এসেছি ঘুমোতে ঘুমোতেই কিন্তু আমার শুধু দিন কেটে যাচ্ছে, তেমন ভালো লাগছে না, দিনটাও ভালো যাচ্ছে না, শুধু ঘুমোতে ঘুমোতে দিন কেটে যাচ্ছে। এই একটু এলাম আমাদের জমি ধারে, এই দেখো মানে খেসারি কলাই এই তোলা হচ্ছে, মারা ওখানে তুলছে, এই দেখো। আর মমরেজ এখন এসছে, মমরেজ আর আমি দোকান ধারে যাব। এই মাত্র ঘুম থেকে উঠলাম ভাই, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, এই ঘুম থেকে উঠলাম। আর যবে থেকে এসছি সবাই বলছে যে ভাই ভিডিও বানাচ্ছ না কেন, ভিডিও বানাচ্ছ না কেন। তো শামিমকে নিয়ে ভিডিও বানানোর কথা বলছে সবাই, তো কিন্তু শামিমকে নিয়ে ভিডিও বানাতে পারছি না, ওর স্কুল এবং আমার তো শরীরটা ভালো নেই। অনেকেই কমেন্ট করছো, তোমরা অনেকেই কমেন্ট করছো যে ভাই ভিডিও কবে আসবে, ভিডিও কবে আসবে। দেখো আমি পুরোপুরিভাবে সুস্থ হলে তাহলে ভিডিও আসবে। তো সুস্থ হয়ে গেছি, তো নিজের মধ্যে একটা নার্ভাস ফিল হচ্ছে। ঠিক আছে, আগামী দিন থেকে কিন্তু আমাদের পার ডে ভিডিও আসতে চলেছে। তো শামিমকে বলে দিয়েছি, তো পার ডে ভিডিও আসতে চলেছে। তো শামিম স্কুল টুল যাচ্ছে, তার জন্য একটুকু প্রবলেম হচ্ছে, আর আমারও এই নার্ভাসের জন্য। আর আজকে কিন্তু জুম্মাবার ছিল, তার জন্য জুম্মার নামাজ পড়ে এসে কিন্তু আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। এইমাত্র ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে মমরেজ ফোন করছিল, ও আসছে, দুজন মিলে একটুকু চায়ের দোকানে যাব, আড্ডা করবো। তো এখন ওর জন্য অপেক্ষা, আর ও এলে তারপরে দুজন চায়ের দোকানে যাব। মানে তোর আসার কথা কটায়? হ্যাঁ, তো গাইস দেখো, মানে আসার কথা কটায়, আসছে কটায়।
তোকে হোয়াটসঅ্যাপে একটা জিনিস পাঠিয়ে দিলি দেখছিস?
কি তো আমরা কিন্তু গণদার চা দোকান থেকে ফাইনালি কিন্তু আমি বাড়ি চলে এসেছি, আর মমরেজও বাড়ি চলে গেছে। কিন্তু গণদা একটা সিস্টেম দেখো, একটা ভুল করে ফেলছে। একশো টাকা খুচরো করেছিলাম, এই যে টাকাটা দিয়েছি ছিঁড়া ফাটা নোট, এই দেখো এটা পুরো ছিঁড়া, এখানে থেকে ডবল টাকা, মানে ভেজাল আছে টাকার ভিতর। তার জন্য আবার কিন্তু আমাকে চেঞ্জ করতে যেতে হবে, তাই এক্ষুনি যাবো চেঞ্জ করতে। আর গণদাকে গিয়ে আর গাঁড় পাকামো দেখাচ্ছি আমি।
গণদা, তুমি কি আমার সঙ্গে এটা ঠিক করলে?
হুম,
তুমি আমাকে এটা কি দিয়েছো, কি নোট দেখো তো? এটা কি নোট দিয়েছো না ভোট দিয়েছো?
সবই
আমার
দেখলে তো কি হয়েছে, তোর জামা গান মারা আছে।
মানে আমাকে ঠকিয়েছে এইসব নোট দিয়ে। এইসব কিন্তু ঠিক না গণদা, ঘরে ঘরে এসব ঠকানো ঠিক না, ঠিক আছে?
পনেরো হাতে মারিনি, ভাগ্য ভালো।
আমি একটা কন্টেন্ট ক্রিয়েটার, তুমি এইভাবে আমাকে ঠকাচ্ছ?
হ্যাঁ, সুযোগ পেলে পনেরো মেরে দিতাম, কিন্তু লুঙ্গিটা পরা আছে বলে তো পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, টাকা চেঞ্জ করো। কি বলছো?
আর কি
আমাদের ভিডিওটা প্রবলেম বলতে আমার একটু শরীরটা ডিস্টার্ব করছে বুঝলে, হ্যাং করছে।
না কি কি
চেন্নাই থেকে এসে শরীরটা হ্যাং হয়েছে। টাকাটা চেঞ্জ করে দাও।
কি হয়েছে?
টাকাটা দেখো না, কেউ দোকানদার নিতে চাইছে না, আমার বাড়ির পাশে দোকানদার। হুম, টাকাটা নষ্ট।
আরে কি হয়েছে? আর টাকাটা কি প্রবলেমটা কি?
টাকাটা দেখো না,
আমি তো দেখিনি কিটা।
টাকাটা ওই সাইডে ছেঁড়া আছে, টাকাটা মাঝখানে ফেভিকুইক দেওয়া আছে, দু সাইড থেকে চিটানো আছে, বোঝা গেল? কি খাচ্ছ কি? চানাচুর না চানাচুর মুড়ি?
মুড়ি আমাদের গান মারাইতে টাকাটা কি নাং করে আছে? হ্যাঁ তো না নাং করছে
আমি কি করে বলবো বলো, আমি কাস্টমার।
না, এই টাকাটা কি নাং করছে? ঠিক
না এটা কিন্তু ঠিক না, হাজার হাজার মানে মানুষ দেখবে এই ভিডিওটাকে, তুমি এইভাবে কথা বলছো, এটা কিন্তু ঠিক নয়।
হ্যাঁ হুম না না, টাকাটা করে চলবে নি। তুমি অর্থ দোকানদার, হ্যাঁ তাহলে আমি লেটি কি করে? টাকা চলবে নি, টাকা চালিয়ে দিতে হবে। টাকা কি চলে? তাকে চালাইতে হয়। দাদা
ঠিক আছে, বাঁ হাতে নিলাম, কিছু মনে করো না, ঠিক আছে গণদা?
বাবু হাগিস পরেছো?